আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন কিছু জিনিস কিনেছি আমার ব্যক্তিগত কাজের জন্য না। আমাদের মাদ্রাসাটা, আমি যে মাদ্রাসাটা দেখাই সেটা আমাদের একটা নিজস্ব মাদ্রাসা, মানে যেখানে আমি শিক্ষকতা করি। তো মাদ্রাসাটা অন্যান্য সকল মাদ্রাসা থেকে একবারে ভিন্ন একটা মাদ্রাসা বলা যায়। এখানে আমাদের বেশিরভাগই দুস্থ অসহায় মেয়েরা বাসা বাস করে, পাশাপাশি ছেলেদেরও প্রতিষ্ঠান আছে। তো এখানে আমরা মেয়েদেরকে বিভিন্ন রকমের জিনিস দিয়ে হেল্প করতে হয়, বিশেষ করে তাদের খাবার দাবার ক্যান্টিন থেকে আনা এবং তাদের গোসল করার বালতি বা তাদের রুমের জন্য প্রয়োজনীয় জিনিস, ঝাড়ু, টব, প্লেট এবং তাদের ওয়াশরুম পরিষ্কার করার জন্য হারপিক, ফিনাইল, মানে যাবতীয় একটা মানে একটা প্রতিষ্ঠানে সাধারণত যেগুলো প্রয়োজন হয় আবাসিক প্রতিষ্ঠানে, সে ধরনের সব কিছুই তো লাগে আসলে লাইফ চালাতে গেলে। তো এরা তো এতিম অসহায়, এদের তো আসলে ওরকম অভিভাবক নাই যারা এগুলো হেল্প করতে পারে। মনে করেন একটা রুমের ভিতরে তিরিশ জন মেয়ে থাকে এক একটা রুমে, কোনো কোনো রুমে তিরিশ জন, কোনো রুমে পঁচিশ জন, কোনো রুমে হয়তো বিশ জন, এরকম করে থাকে ক্লাস অনুযায়ী। তো আমি আজকে যাদেরকে নিয়ে গিয়েছিলাম কেনাকাটা করার জন্য, সে তারা হলো ক্লাস এইটের এবং ক্লাস টেন সম্ভবত, দুই ক্লাসের জন্য আমরা কিছু জিনিস কিনলাম। তো যেই স্পেশালি ভিডিওটা করেছি সেই জন্যই যে আমার এই কাজটাতে যিনি সহযোগিতা করছেন বা যারা করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না, তাদের জন্য দোয়া করছি এবং তাদেরকে দেখাচ্ছি যে আসলে তিনি কত বড় কাজ করেছেন। কারণ আসলে এরকম সহযোগিতাগুলো প্রকাশ পায় কম, এগুলো আসলে আড়ালে থেকে যায়। তা আমি কারো নাম বলছি না, আমি এই জন্যই বলছি যে যারা এই সহযোগিতাগুলো করছেন তারা আসলে অনেক অনেক বড় একটা ভালো কাজ করছেন। কারণ একজন মানুষের উপকার না, এখানে একটা গোষ্ঠীর উপকার করা। আপনি যারা পড়াশোনা করছে এবং তারা দুস্থ অসহায়, তাদের হেল্প করছেন মানে আপনি আসলে তাদেরকে পথ চলাটা স্মুথ করে দিচ্ছেন এবং তারা সবাই কিন্তু মাদ্রাসায় পড়ে। আমি এখানে যাদেরকে নিয়ে এসেছি তারা সবাই এখানে আবাসিক থাকে এবং যথেষ্ট ফিনান্সিয়াল তাদের সাপোর্টের প্রয়োজন হয়। তা আমরা বিভিন্নভাবে একটা কলম দিয়ে, কখনো একটা খাতা দিয়ে, কখনো একটা বই দিয়ে, কখনো একটা প্লেট কিনে দিয়ে আমরা তাদেরকে সাহায্য করতে পারি। আসলে যার যেমন সামর্থ্য আছে সেখানে সে সেরকমভাবেই অংশগ্রহণ করতে পারে। কারণ এটা বিশাল একটা প্রতিষ্ঠান, এখানে মানে কাজ করার মতো বা খেদমত করার মতো অসংখ্য জায়গা আছে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওদেরকে যেহেতু নিয়ে গেছিলাম, ওদেরকে অফার করলাম যে তোমরা একটু জুস টুস কিছু খাও। তো ওরা খুবই লজ্জা পাচ্ছিল, তারপর জোর করে দিলাম। আর আমি আমার বাসার জন্য কিছু আইটেম কিনলাম। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।